মন ভালো রাখতে খাদ্যাভ্যাসে আনুন পরিবর্তন। শীতের ছোট দিন আর দীর্ঘ রাত অনেক সময় আমাদের মনে এক ধরনের বিষণ্ণতা তৈরি করে, যাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় সিজনাল এফেক্টিভ ডিসঅর্ডার বা শীতকালীন অবসাদ বলা হয়। সূর্যের আলোর অভাব আর শরীরে হরমোনের পরিবর্তনের কারণে এই সময়ে মন খারাপ বা অস্থিরতা হওয়া স্বাভাবিক। তবে জানেন কি, আমাদের প্রতিদিনের কিছু ভুল খাদ্যাভ্যাস এই মানসিক অবস্থাকে আরও শোচনীয় করে তুলতে পারে। আপনার শরীর হল আপনার মন্দির। এখানে আপনি কি উৎসর্গ করছেন তার উপরই নির্ভর করবে আপনার মনের শান্তি। চলুন জেনে নিই সুস্থ থাকতে কোন খাবারগুলো এড়িয়ে চলবেন এবং কি খাবেন। মানসিক স্বাস্থ্য রক্ষায় যেসব খাবার এড়িয়ে চলবেন। অতিরিক্ত চিনি ও মিষ্টি জাতীয় খাবার। মন খারাপ থাকলে আমরা অনেকেই চকলেট বা মিষ্টির দিকে ঝুঁকে পড়ি। এটি রক্তের শর্করার মাত্রা হঠাৎ বাড়িয়ে দিলেও তা দ্রুত কমিয়ে দেয়, যা দীর্ঘমেয়াদে মেজাজ খিটখিটে করে এবং অবসাদ বাড়ায়। সাদা আটা, ময়দা। সাদা পাস্তা, পাউরুটি বা ময়দার তৈরি খাবার শরীরে প্রদাহ তৈরি করতে পারে। রিফাইন্ড কার্বোহাইড্রেট রক্তে ইনসুলিনের মাত্রা বাড়িয়ে অবসাদের লক্ষণগুলোকে আরও প্রকট করে তোলে। অতিরিক্ত ক্যাফেইন। শীতের ঠান্ডায় বারবার কফি খাওয়ার অভ্যাস অনেকেরই থাকে, কিন্তু অতিরিক্ত ক্যাফেইন ঘুমের ব্যাঘাত ঘটায় এবং স্নায়ুকে উত্তেজিত রাখে। দিনে দু কাপের বেশি কফি খেলে অস্থিরতা বাড়তে পারে। প্রক্রিয়াজাত খাবার। চিপস, ইনস্ট্যান্ট নুডলস বা হিমায়িত খাবারে থাকা প্রিজারভেটিভ ও ট্রান্সফ্যাট মস্তিষ্কের কর্মক্ষমতা কমিয়ে দিয়ে মন খারাপের অনুভূতি বাড়িয়ে তোলে। কৃত্রিম মিষ্টিকারক। ডায়েটের জন্য ব্যবহৃত কৃত্রিম সুইটনার মস্তিষ্কের ডোপামিন বা সুখী হরমোন তৈরিতে বাধা দেয়, ফলে মন বিষণ্ণ হয়ে পড়ে। অবসাদ কাটাতে প্রাকৃতিক দাওয়াই। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। সামুদ্রিক মাছ, আখরোট ও তিল মেজাজ ভালো রাখতে চমৎকার কাজ করে। ভিটামিন ডি ও রোদ। শীতের সকালে গায়ে রোদ লাগানো এবং ডিমের কুসুম বা মাশরুম খাওয়া আপনার মানসিক সতেজতা ফিরিয়ে আনবে। ডার্ক চকলেট। পরিমিত ডার্ক চকলেট স্ট্রেস হরমোন কমাতে জাদুর মতো কাজ করে। আপনার জন্য কিছু বিশেষ বার্তা। এক, নিজেকে সময় দিন। খাদ্য তালিকায় পরিবর্তন আনার পাশাপাশি প্রতিদিন অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট রোদে হাঁটুন। প্রকৃতি আপনার বিষণ্ণতা শুষে নেওয়ার ক্ষমতা রাখে। দুই, পানির গুরুত্ব। পর্যাপ্ত পানি পান করলে শরীরে অক্সিজেনের প্রবাহ সচল থাকে, যা মস্তিষ্ককে শান্ত রাখতে সাহায্য করে। তিন, ইতিবাচক সঙ্গ। খাবারের পাশাপাশি আপনার চিন্তা ও সঙ্গ যেন ইতিবাচক হয়, সেদিকে খেয়াল রাখুন। আপনার শারীরিক অবস্থার উপরই নির্ভর করে আপনার মানসিক অবস্থা, তাই শীতকালীন এই অবসাদ কাটিয়ে উঠতে অস্বাস্থ্যকর খাবার এড়িয়ে চলুন। মনে রাখবেন, সুস্থ শরীরই সুন্দর মনের কারিগর। সতেজ থাকুন, হাসি খুশি থাকুন।